আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিলি চিকেন রেসিপি। প্রথমে আমাদের লাগবে চিকেন, আর এখানে আমি শুধু চিকেন নিয়েছি, এর মধ্যে হাড় নেই, শুধু মাংস। আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ পরিমাণ, জিরে বাটা হাফ চামচ এবং লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব 3 চামচ পরিমাণ আটা, 1 চামচ পরিমাণ সয়া সস, 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। মশলাগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার পরে এটা আমি ভালোভাবে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম দুই কালারে, লাল এবং সবুজ। নিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। 10 মিনিট ম্যারিনেট করে রাখা আমার হয়ে গেছে। এখন আমি এটা গরম তেলের মধ্যে ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এই মাংসগুলো সবগুলোই ভেজে নিচ্ছি। মাংসগুলো ভেজে এই কালারটা নিয়ে আসতে হবে। দেখুন মাংসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়ার পরে ওই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এগুলো সামান্য একটু ভাজা হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং ক্যাপসিকাম কেটে নেওয়াগুলো। এগুলো একটু সামান্য পরিমাণ নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ মধু। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো সস। এই চামচ দিয়ে 3 চামচ পরিমাণ টমেটো সস এবং এই একই চামচ দিয়ে 1 চামচ পরিমাণ চিলি সস। সব উপকরণগুলো একসাথে মেশানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিকেনগুলো। রেসিপিটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। এখন আমি এটা নাড়ে চেড়ে একটু নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।